কি দিন আসলো সুবাহান্লাহ কবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবাহান আল্লাহ পরিস্থিতি আল্লাহ সময় লাগে না চিল্লায় বলেন ঠিক আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশপ্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আছে না নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুত্তাবিআন আও মুহিববান ওয়ালা তাকুনিল খামিস ফতাহলিক হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে mohabbat করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয় না আলেম বিদেশী হয় না তাহলে দুনিয়াও শেষ আখেরাতও শেষTilla বলো ঠিক কিনা খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহানল্লাহ সুবাহান্লাহ সুবাহানল্লাহ সুবাহান আল্লাহ ঠিক কিনা বলে অ নবিনু তরুণ তোমার কিসে রে ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম প্রিয় সিংহ গলা ফাটিয়ে বল এদেশের আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম ঠিক না বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্নালিল্লা এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শোনে হাসি মুখে সবাই বলে আল্লাহ সুবাহান আল্লাহ সবাই পড়েন সুবাহান আল্লাহ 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 এ দেশের আসল পরিচয় ইসলাম চিৎকার করে বলতে হবে এদেশের আসল পরিচয় কি! এজন্য রব্বুল আলামিন বলেন উসবিন আলামায় মা ইয়াকুলুনা জরহম হাজরান জামিলা ও নবী ধৈর্য ধারণ করেন ওরা যায় যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক কি না আমার প্রিয় মওয়াইম সিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শোনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরসের উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক কিনা বলেন

জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরতে হবে ধৈর্য এমন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্বনবী বলেন আজবান লি আমরিল মুমিন আন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর ওয়ালাইসা যালিকা ইল্লা লিল মুমিন বিশ্বনবী বলেন এই যে ইমানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ইমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত ফাইন আসাবু সর্রা উষাকারা ইমানদাররা ভালো অবস্থায় থাকলে সুক্রিয়া করে এটা তার জন্য ভালো সুক্রিয়া করলে সাহাব আসরা নাই মুমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও সাহাব নাই তাহলে সুখের সময় শকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আসে না নাই হয় আমরা শকর গুজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর এখতিয়ার করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সবাব আছে না নাই আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আল্লাহ হুমজা আল্লী শকু রা ওজা আল্নি সবুরা ওজা আল্নি ফিয়াইনি সাগি রা ওয়াফিয়া আয়ু নিন্ন সি কাবিরা তিনি বলছেন আল্লাহ আপনি আমারে গোজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়েন আমিন তাহলে অস বীরিন সবিরাতি ধৈর্যশীল নারী ও পুরুষ আল্লাহ পছন্দ করেন শুনতেছেন পাল্টা গেল এক নম্বরে মুসলিমিন মুসলিমাৎ দুই নাম্বারে মিনিন মিনা তিন নম্বরে কানে তিন ক নেতা চার নম্বরে স্বাদিকিন সাদে কাত পাঁচ নম্বরে সাবিন সাবেরাত ছয় নম্বরে আলখাশে আইন আল খাশে মনোযোগ আছে না গেছে আলখাশে আইন মানে বিনীত বিনীত যারা আল্লাহর কোনো আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ে প্রকম্পন শুরু হয়ে যায় আল্লাহর আদেশ না জানি লঙ্ঘন হয় সবসময় হৃদয় কাঁপতে থাকে হৃদয়ে থাকে খুশু আল্লাহ বলেন সফল হয়েছে যারা ইমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনীতভাবে ভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের যায় নামাজে যখন দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আমার কলেজার টুকরাম সিং এর ভাইয়েরা এই চিন্তাটা নামাজে যখন দাঁড়াই এই চিন্তাটা মাথায় রাখা যাবে যাবে যখন দাঁড়াবো ভাববো হতে পারে দিস কুড বি মাই লাস্ট অ্যান্ড ফাইনাল সালাদ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা বলেন তাইলে অন্তরে খুশু আসবে